महलों की रानी है, सुंदर सयानी है, वो खानदानी है, जाने दिल। क्या क्या खरीदे हम, क्या ना खरीदे हम, क्या दे निशानी, ये है मुश्किल।
চারটা আট মিনিট। ছুটির ঘন্টার বেল বাজতেই ক্লাসরুম থেকে শিক্ষক বের হয়ে আসে নিজ গন্তব্যের জন্য। ডান পাশের করিডোর ধরে পা চালিয়ে অফিস রুমের দিকে যায়। ক্লাস কক্ষ থেকে টিচার বের হতেই দল বেঁধে বের হতে থাকে ছাত্রছাত্রীরা। সকল ক্লাস চুকিয়ে সবার সাথে তেও ক্লাসরুম থেকে স্কুল ব্যাগটি কাঁধে চাপিয়ে নিজের সহপাঠীদের সাথে গুটি গুটি পায়ে বের হয়ে আসে ক্লাসরুমের বাইরে। লিসা ন্যান্সি থেকে বিদায় নিয়ে কৌতূহল ভরা দৃষ্টি ফেলায় চারপাশে। হালকা কপাল কুঁচকে চারপাশে তাকিয়ে কাউকে খুঁজে পাওয়ার প্রচেষ্টা চালায় মুহূর্তেই। কাঙ্ক্ষিত মানুষটিকে খুঁজে না পেয়ে খানিকটা বিরক্তিতে দুই কদম এগোতেই ঝড়ো হাওয়ার বেগে দৌড়ে হাজির হয় সেই মানুষটি। তে চোখ তুলে তাকায় সেদিকে। মুহূর্তেই চোখ পড়ে মালার হাঁপিয়ে ওঠা ফেসটি। দৌড়ানোর ফলে নিঃশ্বাস ওঠানামা করছে দ্রুত। তে কড়া দৃষ্টিতে তাকায় সেদিকে। এই মুহূর্তে মালার ঝড়ো হাওয়ার মতো দৌড়ের মানেটা বুঝতে পারছে না তে, তাই সন্দেহের বশে কাঁধ বাঁকিয়ে পিছন ফিরে তাকায় মালার। কিন্তু মালার পিছনে কাউকে দেখতে না পেয়ে সেই দৃষ্টি আবার স্থির হয় মালার ওপর। মালা তের হাবভাব বুঝতে পেরে বোকা হেসে হাঁপিয়ে বলে ওঠে, আফামুনি, আমার মনে হয়েছিল আমি আপনারে এত বড় স্কুলে হারায়া লাইছি। আমার ভয় তো পরানডা মরবার নিছিল। আপনার জন্য বাঁচায়া লইছি আপনারে দীক্ষা। যদি আপনারে হারায়া লাইতাম তো বড় ম্যাডাম আমার দুনিয়া থেকে আউট কইরা লাইতো। আল্লাহ মোরে জোর বাঁচান বাঁচাইছে আইসকা। মালার কথায় বিরক্ত প্রকাশ পায় তের চোখে মুখে। এই নিয়ে শ খানিকটা বার হয়েছে মালাকে তে নিজের ক্লাসরুমের রাস্তাটা মুখস্থ করিয়েছে। প্রত্যেকবারই একই অবস্থা, বারবার ভুলে গিয়ে তের সামনে করুণ বিলাপ জুড়ে বসে। আজকে মালার জন্য ঠিকঠাক ক্লাসটা অবধি করতে পারেনি তে, বারবার মালার জন্য বের হতে হয়েছে। কালকে জিতাওয়ের বিষয়টির সূত্র ধরেই মালাকে তের বডিগার্ড হিসেবে নিযুক্ত করেছেন মিসেস আয়ু। এবার থেকে তের সাথে মালাও সবসময় স্কুলে আসবে। যতক্ষণ তে স্কুলে থাকবে ততক্ষণ মালাকেও থাকতে হবে বাধ্যতামূলকভাবে, যার সূত্র হয়েছে আজ সকাল থেকেই। মালার সাথে সাথে এবার থেকে তের স্কুল ড্রাইভারও থাকবে সারাদিন স্কুলের মধ্যে। উদ্দেশ্য তেকে সেফ রাখা, তের তদারকি করা, কোনো সমস্যা হচ্ছে কিনা চোখে চোখে রাখা। এতে তের কোনো আপত্তি না থাকলেও বিপত্তি ঘটে মালাকে নিয়ে। বারবার তের বলা এবং দেখিয়ে দেওয়ার পরেও ভুলে যাচ্ছে তের ক্লাসরুমটি। কিছুক্ষণ পরপর ঘুরে ফিরে এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে তেকে উচ্চ স্বরে চিৎকার করে ডাকতে ডাকতে।
যার ফলস্বরূপ প্রতিটা ক্লাস টিচারের ক্লাসে ব্যাঘাত ঘটছে। তেমন তেও লজ্জা সংকোচ বোধ করেছে আজকের দিনটি মালার জন্য। যদিও কোনো টিচার এর জন্য তে বা মালাকে কিছুই বলেনি, কারণ তাদেরকেও মিস্টার গংইউ সতর্কতা দিয়ে রেখেছে তের সম্পর্কে, যার জন্য তেকে প্রাধান্য সুযোগ করে দেওয়া হয়েছে। ফলে কিছুক্ষণ পরপর তে ক্লাস টিচারকে বলে বের হতে হয়েছে এবং মালাকে সান্ত্বনা স্বরূপ বুঝিয়ে সুঝিয়ে কমন রুমে বসিয়ে আসতে হয়েছে যে তের কিছু হয়নি, সে ঠিক আছে। কিন্তু মালার ধারণা যদি আবারও তের ক্লাসের কেউ তেকে আঘাত করে বসে তো সেটার জন্য অকালে মালার গর্দান যাবে মিসেস আয়ুর কাছে। নিজের সেফটির চিন্তা করে বারবার ছুটে আসে তের কাছে। নিজের শর্টকাট মেমোরি লসের জন্য অতি সামান্য রাস্তাটুকু ধরে রাখতে পারছে না মাথার মধ্যে, যার ফলে বারবার ভুলে বসে তের ক্লাসের রাস্তাটুকু। তে বিরক্তি চোখে আওড়ায় মালার মুখ পানে। বিন্দু বিন্দু ঘাম কপালের আশপাশ। মালা এক হাতে ওড়নার আঁচল টেনে নিজের ঘামন্ত কপাল মুছে নিয়ে বোকা হেসে হাত বাড়িয়ে তের কাঁধ থেকে স্কুল ব্যাগটি নিতে নিতে উৎফুল্লতার সঙ্গে বলে উঠল, আফামুনি চলেন যাইগা তাড়াতাড়ি, আজকা ছোট স্যার যাইবগা দেশ থেইকা, বড় ম্যাডাম আমাগো তাড়াতাড়ি যাইতে কইছে, এখন চলেন যাইগা তাড়াতাড়ি, সামনে আমাগো লাইগা ড্রাইভার হারাইয়া রইছে, চলেন চলেন। মালার পাঁচমিশালি কথায় বিরক্তি যেন আরো ভেসে ওঠে তের মুখোদয়ে। মালার উদ্ভট সব কথাবার্তা বেশিরভাগই বোঝে না তে, তাই বেশিরভাগ ক্ষেত্রেই তাকিয়ে থাকে মালার মুখ পানে। প্রথম প্রথম মালার কথাবার্তা অদ্ভুত মনে হলেও দিনে দিনে মনে হয় মালার ইচ্ছা করেই এইসব পাঁচমিশালি অদ্ভুত কথাবার্তা বলে বেড়ায়। তাই মালার প্রসঙ্গে বেশ একটা মনোযোগ হলো না তের। বিরক্তি নিয়ে গটগট করে উল্টো রাস্তায় হাঁটা ধরে। উদ্দেশ্য পায়ে হেঁটে বাসায় যাবে আজ। তেকে নিজেদের গাড়ির দিকে যেতে না দেখে মালা পিছন থেকে উত্তেজনা পা চালায় তের পিছন পিছন। দৌড়ে এসে বলে ওঠে, আফামুনি কই যান? আমাগো গাড়ি তো এই দিকে না ওই দিককা, তো আপনি কই যান? বিরক্ত রেশ টেনে তে কাট কাট গলায় জানায়, গাড়িতে নয় পায়ে হেঁটে বাসায় ফিরবো আজ। আমার সাথে যেতে চাইলে চলো, নয়তো বাই। আফামুনি কি কোন এইসব, বড় ম্যাডাম শুনলে আমাগো আস্ত রাখবো না। চলেন তাড়াতাড়ি জায়গা গাড়িতে কইরা, হাঁটলে তিন মিনিটের রাস্তাটা দশ মিনিট লাগবো আমাগো। এমনিও আজকা তাড়া আছে আমগো ছোট স্যার লাইগা। জেদি গলায় বলল তে, বললাম তো হেঁটে যাব বাসায়। অক্ষত তের কথায় এক প্রকার বাধ্য হয়ে মালাকেও রাজি হতে হয়। তের পিছন পিছন হাজির হয় স্কুল গেটের সামনে, এক হাতে স্কুল ব্যাগটি নিয়ে। দুইজনই একত্রে স্কুল গেটের ফুটপাত ধরে দুই কদম এগিয়ে যেতেই পিছন থেকে ডাক দেয় তের স্কুল ড্রাইভার। তিনি তেদের বের হয়ে যেতে দেখে দৌড়ে আসেন এদিকটায়।
ড্রাইভারকে দেখে মালা তেকে রেখে এগিয়ে যায় সেদিকটায়। উদ্দেশ্য ড্রাইভারকে জানানো তারা আজ পায়ে হেঁটেই বাসায় ফিরবে। তে রাস্তার এক পাশে দাঁড়িয়ে ঘাড় বাঁকিয়ে তাকিয়ে থাকে নিচ থেকে খানিকটা দূর মালা ও ড্রাইভারের শোরগোলের দিকে। কিছু নিয়ে বুঝ পরামর্শ চলছে নিজেদের মাঝে। খানিকটা সময় নিয়ে দাঁড়িয়ে থাকার মধ্যে দিয়েই হঠাৎ কেউ দৌড়ে এসে হাজির হয় তের সামনে। পায়ের শব্দে মুহূর্তেই চমকে উঠে তাকায় সামনে। চোখের সামনে নিজের সিনিয়র ভাইকে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে সেদিকে। সুন্দর মতো ছেলেটি তার ফকফকা ঝকঝকা দাঁতে চমৎকার একটি হাসি উপহার দেয় তেকে। তে ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে থাকে ছেলেটির দিকে। ছেলেটি কেন এসেছে বিষয়টি বোধগম্য নয়, তবে ছেলেটিকে চিনতে পেরেছে তে। নিজের স্কুলের দশম শ্রেণীর সিনিয়র ভাই হন। বেশ কয়েকদিন তের আশেপাশেও দেখেছে বন্ধুমহল নিয়ে ঘুরতে, তবে কোনো কথা বলা হয়নি। শুধু তেকে দেখে মিটমিট করে হাসত আর তাকিয়ে থাকা ছাড়া কিছুই করতো না। তবে আজ হুট করে ছেলেটিকে তের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে খানিকটা ইতস্তত বোধ করে তে। জড়তা নিয়ে চারপাশে চোখ বোলায় সে। স্কুল বাস প্রায় সবগুলোই ছেড়ে দিয়েছে, শুধু আর একটি বাস দাঁড়ান্ত অবস্থায় রয়েছে, সেটা ছেড়ে দিবে দিবে ভাব, কারোর জন্য আটকে আছে হয়তো। তে সেদিকটায় এক পলক দেখে নিয়ে আবারও চোখ আউড়িয়ে তাকায় ছেলেটির দিকে। ছেলেটি নিজেও হাঁসফাঁস করছিল তের সামনে। অস্থিরতা নিয়ে হুট করে ছেলেটি তের হাত টেনে ধরে আকস্মিকভাবে। তে চমকে উঠে ছেলেটির দিকে তাকায় বিস্ফোরণ দৃষ্টিতে। বাকরুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকার মধ্য দিয়েই হর্নের বিকট শব্দ তুলে একটি কালো গাড়ি যায় সাঁই সাঁই করে তের সামনে দিয়ে। তে সেদিকে চোখ তুলে তাকাতেই মুহূর্তেই শীতল হয়ে যায় চোখ জোড়া। শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে কালো গাড়িটি যাওয়ার দিকে। তে চীনা পরিচিত সেই কালো গাড়িটি গত দুই দিন ধরে দেখে আসছে জিয়ন বাড়িতে। এটা জংকুকের গাড়ি। তে চিনতে বিন্দুমাত্র ভুল হয়নি। তে বাকরুদ্ধ ভাবলেশভাবে তাকিয়ে থাকে জংকুকের গাড়িটির যাওয়ার দিকে থ মেরে। তে একটি হাত তখনও সামনের ছেলেটির হাতের মধ্যে ধরা ছিল। তে বিষণ্ণয় তাকিয়ে থাকার মধ্য দিয়েই ছেলেটি আবারও হাত টেনে ধরে দৃষ্টি আকর্ষণ করে তের। তে চমকে উঠে তাকাতে দ্রুততার সঙ্গে ছেলেটি দুটো কার্ড আর কিছু চকলেট গুজিয়ে দেয় তের হাতে। ব্যস্ত ন্যায় লাজুক ভঙ্গিতে বলে ওঠে, এইগুলো তোমার জন্য, আর কালকে আমার উত্তরটা চাই, অপেক্ষায় থাকবো তোমার। এখন আসি আমি, বাই। কথাগুলোর ইতি টেনে ছেলেটি ছুটল নিজের গন্তব্যের উদ্দেশ্যে। হতবাক অবস্থায় তেকে রেখেই উঠল দাঁড়িয়ে থাকা বাসটির মধ্যে। চোখের পলকে ছেলেটি বাসে চড়ে বসতেই বাসটিও ছেড়ে দেয় আপন গতিতে, যেন এতক্ষণ ছেলেটির জন্যই বাসটি অপেক্ষায় ছিল। তে হতবাক হয়ে যায়, কি থেকে কি হলো সম্পূর্ণ বিষয়টি মাথার উপর দিয়ে যায়।
বিস্ময় ভরা দৃষ্টি এবার কৌতূহলী হয়ে ওঠে মুহূর্তেই। হাতে থাকা চকলেট ও কার্ডের দিকে তাকাতেই কপাল কুঁচকে আসে তের। হাতে থাকা কার্ডগুলো উল্টিয়ে পাল্টিয়ে এপিট ওপিট করে দেখে নিতেই হাজির হলো মালা। নিজ কার্য শেষ করে তের পাশ ঘেঁষে দাঁড়াতেই আবারও উত্তেজিত দেখালো মালাকে। অনেকটা উত্তেজনার রেশ কাটিয়ে উঠতে না পেরে ব্যস্ত ভঙ্গিতে বলে উঠল মালা, আফামুনি, আপনারে এইগুলা কে দিল? হায় হায়, আমি তো চরম একখান জিনিস মিস কইরাছি। আপনি আমারে ফালাইয়া প্রেম চিঠি লইয়া লইছেন, আমার লাইগা একটু অপেক্ষা করবার পারলেন না? মালার মনোভাব এমন যে তে এই মুহূর্তে চরম ভুল করে ফেলেছে মালার অনুপস্থিতিতে হাতে থাকা কার্ডগুলো নিয়ে। তের উচিত ছিল ঢাকঢোল পিটিয়ে মালাকে আহ্বান জানিয়ে সম্মতি নিয়ে তারপর ছেলেটির চিঠিদ্বয় হাতে তোলা, নয়তো না। মালার কথায় তে বিষণ্ণয় ভরা দৃষ্টিতে তাকায় মালার দিকে। এক পলক মালাকে দেখে নিয়ে পর মুহূর্তে চোখ দুটো স্থির করে নিজের হাতে থাকা জিনিসগুলোর মধ্যে। বিষণ্ণতা কাটিয়ে উঠতে না পেরে হাতে থাকা জিনিসগুলো দেখতে দেখতে অবুঝ গলায় বলে ওঠে, এইগুলো প্রেম চিঠি মালা? আমাকে কি তাহলে প্রেম নিবেদন করলো সিনিয়র ভাইয়া? হ, তাই নয় তো কি। কেডা আপনারে সিডি দিল হেডা কন আগে? একটা সিনিয়র ভাইয়া দিয়েছে একটু আগে, ফেরত দিতে পারিনি, তার আগেই উনি বাসে করে চলে গেছেন। যেতে যেতে বলেছেন আমায় কাল উত্তরটা দিতে ভাইয়াকে। এখন এইগুলো দিয়ে আমি কি করব মালা? চিঠি নেওয়ার দায় কি এখন আমাকে সিনিয়র ভাইয়ার সাথে প্রেম করতে হবে মালা? আল্লাহ, মেলা কিছু হইয়া গেল, চিন্তা কইরেন লাগবো না আফামনি। এখন এইগুলা আপনার কাছে রাইখেন, কাল আবার স্কুলে আইসা ফেরত দেয়া যাইব হাতেরে। আর আপনিও কারো লগে ফ্যাম করান লাগবো না। এখন তাড়াতাড়ি লন বাসায় জায়গা, বড় ম্যাডাম নয়তো আমাগো আস্ত রাখবো না। এমনেও মেলা দেরি আইছে আমাগোর, চলেন চলেন। মালার তাড়ায় অক্ষত তেও মালার কথা সম্মতি জানিয়ে হাতে থাকা কার্ড ও চকলেটগুলো নিয়ে ছোটে জিয়ন বাড়ির উদ্দেশ্যে। বিকাল বিলাস করতে করতে হাঁটা ধরে গন্তব্যের উদ্দেশ্যে। জিয়ন বাড়ির পার্কিং লটের সামনে পিঠ ঠেকিয়ে নিজের কালো গাড়িতে আয়েশি ভঙ্গিতে গা এলিয়ে দাঁড়িয়ে আছে জংকুক। দুই পাটি দাঁতের মধ্যস্থলে সুচালু চকচক করা ধারালো একটি চাকু ঠোঁট দিয়ে চেপে ধরা। সুটাম বলিষ্ঠ সাদা দেহে সম্পূর্ণ কালো পোশাক জড়িয়ে আছে। অফিসের ফর্মাল ড্রেসে আছে। কালো প্যান্টের সাথে কালো শার্ট ইন করা, কুনোই অবধি ভাঁজ করা সেই শার্টের হাতা দুটো। বুকের পাশে দুটো বোতাম খুলে দিয়ে শার্টটি ছড়িয়ে দেয় গলার দুই পাশে। দু হাতে কন্ট্রাকশনের ম্যাপ ধরে রাখা, সাথে সাথে দৃষ্টিও সেদিকে স্থির করা।
ডান হাতে ব্যান্ডেজ, দেড় হাত দূরে দাঁড়িয়ে আছে ইউনো জংকুকের গায়ের কালো কোটটি ভাঁজ করে হাতে নিয়ে। দৃষ্টি তার আপাতত জংকুকের উপর স্থির করা মনোযোগ সহকারে। তার ঠিক খানিকটা দূরে দাঁড়িয়ে আছে জংকুকের বহু দলের বডিগার্ডরা। মেয়েলি গুনগুন শব্দ কানে আসতেই কন্ট্রাকশনের ম্যাপ হাতে নিয়ে চোখ তুলে তাকায় সামনে। সদ্য জিয়নবাড়ির বিশাল গেট ধরে মালা ও তে পায়ে হেঁটে প্রবেশ করছে। দুজনে প্রাণ খুলে হেসে কথা বলছে একে অপরের সাথে। জংকুক সেদিকে তাকিয়ে খানিকটা কপাল কুঁচকে আসে তেকে দেখে। জংকুকের দৃষ্টি অনুসরণ করে ইউনো তাকায় সেদিকে। এক পলক তাকিয়ে থেকে পুনরায় দৃষ্টি স্থির করে জংকুকের দিকে। জংকুক দৃষ্টি সরিয়ে পুনরায় কন্ট্রাকশনের ম্যাপে রাখে আগের ন্যায়। অ্যাটিটিউড গাম্ভীর্য যেন জংকুকের রন্ধ্রে রন্ধ্রে প্রকাশ পাচ্ছে তীব্রভাবে। তে হেঁটে আসা গতিপথ দিয়ে হঠাৎই বেখেয়ালি চোখ যায় জংকুকের দিকে। সাথে সাথে দৃষ্টিতে আবদ্ধ হয় জংকুকের অ্যাটিটিউড ভরা গাম্ভীর্য মুখ। নিজের বাক্য ভুলে গিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে জংকুকের দিকে। তে ছোট মস্তিষ্কে জানান দেয় এই মুহূর্তে জংকুক ছাড়া আশেপাশে কেউ নেই, কেউ না। জংকুকের মাত্রাতিরিক্ত রূপের প্রথম দিন থেকে আহত ছিল তের ছোট্ট মন ও মস্তিষ্ক। আজ যেন সেটা ষোলো আনা পূরণ হয় জংকুকের এই গেটআপে দেখে। পাশ থেকে মালা তের কোনো সাড়া শব্দ না পেয়ে তের দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতেই চোখ পড়ল জংকুকের অ্যাটিটিউডের গম্ভীর্য মুখ। সাথে সাথেই চমকে উঠে তের মনোযোগ নষ্ট করার চেষ্টা করে বলল, আফামুনি চোখ সরান ছোট স্যারের থিকা। ছোট স্যারের পছন্দ না কাউরে স্যাররে দেহুক। আপনার দেহার হইলে স্যারের বডিগার্ড গুলারে দেখালন, কেউ কিছু কইব না, মুইও কমু না কিছু। তাও ছোট স্যাররে দেখা যাইব না। দেখেন না স্যারের মুখে ছুরি লইয়া রইছে। ছোট স্যার মেলা ডেঞ্জারাস এহান মানুষ, বাংলা ছবির ডিপজলের লাহান। শুধু ডিপজল মেলা কালা ছিল আর ছোট স্যার মেলা সুন্দর। মালার কথাগুলো ভালো চোখে নিল না তে। এই মুহূর্তে চরম বিরক্ত সে মালার উপর। তের ধারণা মালা জংকুকের নামে বানিয়ে মিথ্যে রটাচ্ছে ওর কাছে, কারণ তের জানা মতে জংকুককে কখনোই খারাপ কিছু করতে পারে না। সুন্দর মানুষগুলো কখনো খারাপ হয় না, বরং ভালো হয় তাদের সুন্দরের মতো। জংকুকও ঠিক তাই। জংকুক কখনো খারাপ কিছু করতে পারে না আর না করতে জানে। কই তে তো কখনো শোনেনি জংকুক খারাপ লোক, আর না দেখেছে জংকুককে খারাপ কিছু করতে। তাহলে কেন সে অন্যের কথায় তার সুন্দর মানুষটিকে ভুল বুঝবে, খারাপ বলে জানবে? রাগান্বিত চোখে জেদি গলায় বলে ওঠে তে, আমি ওনাকে দেখব, আমার ওনাকেই দেখতে ইচ্ছে করে। জংকুক ভাইয়া ভালো, খুব ভালো, তুমি খারাপ, ভীষণ খারাপ, যাও তো তুমি।
আস্তাগফিরুল্লাহ, আফামনিরে ভালো কথা কইলেও দোষ। আল্লাহ, ভালো জামানা কি শেষ হইয়া গেল দুনিয়া থেকে? মুই কি ভুলভাল জায়গায় আইয়া পড়ছি? মোর মতো ভালো মানুষ কি দুনিয়াতে আর জায়গা পাইব না? না। মালার পরপর কথায় এবার বড্ড বিরক্ত প্রকাশ পায় তের চোখে মুখে। আপাতত সে জংকুককে নিয়ে কোনো প্রকার বাজে কথা শুনতে ইচ্ছুক না, তাই তে এত রাগ ও বিরক্তিতা মালাকে ঘিরে। কথা না বাড়িয়ে মালার হতাশায় মুখপান থেকে দৃষ্টি সরিয়ে পুনরায় তাকায় জংকুকের দিকে। এবার মালার কথা অনুযায়ী জংকুকের ঠোঁটে চেপে ধরে রাখা সুচালু চকচকে চাকুটির দিকে তাকায়। মুহূর্তেই আঁতকে উঠে ভয়েতে। হিম ধরে যায় শরীর জুড়ে। তে কখনো জংকুকের এই রূপ দেখেনি গত দুই দিনে। জংকুককে কখনো ছুরি চাকু মুখে নিয়ে রাখতে দেখেনি এইভাবে, আজই প্রথম। তাই ভয় ভীতির জড়তা কাজ করছে নিজের মধ্যে। সে রাতেও জংকুকের হালকা রাগের শিকার হয়েছিল টিভি দেখা নিয়ে। এখন আবার গোমট অবস্থায় জংকুককে চাকু ঠোঁটে চেপে ধরে রাখতে দেখে যেন মুহূর্তেই ভয়টা শিউরে উঠে তের মাঝে। তে ভয়ে চুপসে যায়। বাধ্য অপরাধীর ন্যায় জংকুকের দিকে নিজের ভয়ার্ত দৃষ্টি ফেলে মালার সাথে এগিয়ে যাচ্ছে বাড়ির ভিতরে চুপচাপ। তে জংকুকের বরাবর হতেই আবারও চোখ তুলে তাকায় জংকুক ম্যাপ হাতে। সাথে সাথে দুজনের চোখাচোখি হয়। কপাল কুঁচকে তেকে পর্যবেক্ষণ করে আবারও চোখ আউড়িয়ে তাকায় তে ডান হাতে চেপে ধরে রাখা কার্ড ও চকলেটগুলোর দিকে। কোঁচকানো কপালটা এবার আরও তীক্ষ্ণ হলো। গাঢ় দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থেকে হঠাৎই হাতে থাকা কন্ট্রাকশনের ম্যাপ তুলে দেয় ইউনোর দিকে। হাত বাড়িয়ে ইউনো সেটি নিতেই জংকুক তের দিকে তাকিয়ে থেকে হাতের ইশারায় বুঝায় এখান থেকে চলে যেতে। জংকুকের হঠাৎ এমন মুড সুইংয়ের কারণ বুঝতে না পেরে জংকুকের ইশারা অনুযায়ী ইউনো সহ বাকি গার্ডগুলো চলে যেতে উদ্যুক্ত হতেই এক পলক দৃষ্টি স্থাপন করে মালা ও তের দিকে ইউনো। দুই ঠোঁটের ভাঁজ থেকে ধারালো ছুরিটি ব্যান্ডেজ করা ডান হাতে নিয়ে গম্ভীর্য মুখে হাতের ইশারায় তেকে উদ্দেশ্য করে ডেকে বলে উঠল জংকুক, you come here. থামে তে, সেই সাথে থামে মালার পথচরণও। জংকুক ও তের দুজনেরই দৃষ্টি প্রথম থেকে একে অপরের দিকে স্থির ছিল। এবার মালার দৃষ্টিও স্থির হয় জংকুকের মাঝে। ভয়ার্ত দৃষ্টিতে জংকুকের হাতের চাকুটা দেখে নিয়ে মুহূর্তেই বার কয়েক শুকনো ঢোক গিলে মালা। ভয়ে সিটিয়ে ফিসফিসিয়ে বলে ওঠে, আফামুনি দিলেন তো ফাঁসাইয়া, মানা করছিলাম হুনলেন না।
কেন তাকাইছিলেন ছোট স্যারের দিকা? হ্যাঁ, এখন ছোট স্যার ছুরি লইয়া দাঁড়ায়া আছে আমাগরও পেটে ঢুকানের লাইগা। এখন আপনিও মরলেন, সাথে আমারেও মারলেন। মালা রাশভারী কষ্টের কথাগুলো কান ভেদ করতে পারল না তের। জংকুককে এই মুহূর্তে ভয় পেলেও জংকুকের শান্ত একটি ডাকই ছিল তের জন্য বাধ্যতা বচন। তাই নিজের পথগতি পাল্টিয়ে বাধ্য মেয়ের মতো এগিয়ে যায় জংকুকের সামনে। তের পিছন পিছন মালাকেও আসতে দেখে জংকুক বিরক্তিতে হাতের ইশারায় বুঝায় মালাকে চলে যেতে। জংকুকের ইশারা অনুযায়ী মুহূর্তেই মালা দৌড়ে পালায় প্রাণ বাঁচানোর তাগিদে তেকে রেখে। যেন এতক্ষণ মালা জংকুকের ছোট একটি ইশারার জন্য অপেক্ষা করে বসেছিল। তে ঘাড় বাঁকিয়ে এক পলক মালার দৌড়ে চলে যাওয়ার দিকে তাকায় ভয়ার্ত দৃষ্টিতে। পর মুহূর্তে নিজের দৃষ্টি সরিয়ে আবারও তাকায় জংকুকের বিরক্তি মাখা মুখশ্রীতে। সাথে সাথে আবারও চোখাচোখি হয় দুজনের। তে নিজের দৃষ্টি সরিয়ে বাধ্য মেয়ের ন্যায় দুই কদম হেঁটে এগিয়ে এসে জংকুকের মুখোমুখি দাঁড়ায় মাথা নিচু করে। জংকুক বিরক্তিতে কপাল কুঁচকে চোখ আউড়িয়ে তেকে উপর থেকে নিচ অবধি পর্যবেক্ষণ করে। হাতে চেপে ধরে রাখা গিফটগুলো দেখে নিয়ে শান্ত ভেজা গলায় বলে ওঠে জংকুক, হাতে কি? ইতস্তত গলায় নিচু সুরে বলে তে, পেয়েছি এটা। নিজের একটা ভ্রু উঁচু করে বলে উঠল জংকুক, পেয়েছেন নাকি দিয়েছে কেউ? দিয়েছে। স্বামী থাকা সত্ত্বেও নিয়েছেন? এই মুহূর্তে জংকুকের স্বামীর কথার মানে বুঝে উঠতে পারছে না তে। বিয়ে ছাড়া স্বামী হয় না, এই বিষয়টি তে জানে, কিন্তু তের কোনো বিয়ে হয়েছে কি না সেই বিষয় বোধগম্য নয়। জংকুকের সাথে তার বাচ্চাকালের পুতুল বিয়ে সে বাচ্চাকালে ভুলে বসে আছে বিষয়টি, আর না পরিবারের কেউ তেকে এই বিষয়ে জানানোর প্রয়োজন বোধ করেছে। জিয়ন বাড়িতে আসার প্রথম রাতে যাও মিসেস আয়ু তেকে জড়িয়ে ধরে একবার জংকুকের বউ বলে সম্বোধন করেছিল, কিন্তু জংকুক ফিরে আসার সাথে সাথে তেকে আবারও জানানো হয় সে কারো বউ নয়, জংকুকেরও না। মিসেস আয়ু সেদিন এমনটা করেছিল জংকুক থেকে তের আসল পরিচয়টি গোপন রাখার জন্য, যাতে জংকুক তের সম্পর্কে সত্যিটা অবগত হতে না পারে। কিন্তু ততক্ষণে জংকুক তের সত্যিটা সম্পর্কে অবগত হয়ে গিয়েছিল। মিসেস আয়ুর বলা উক্তিতে ভিত্তি করে তে নিজের অবুঝতায় বিপদ ডেকে এনে সহজ সরল স্বীকারোক্তিতে জংকুককে বলে উঠল, আমার স্বামী নেই তো, দাদি বলেছে আমি সিঙ্গেল। কপাল কুঁচকে বলে জংকুক, তাই? সিঙ্গেল আপনি? সিঙ্গেল বলেই আপনাকে সবার থেকে সবকিছু নিতে হবে? মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে আস্তে করে বলে তে, হুম। শক্ত গলায় জংকুক বলে, ছেলেটা কে?
সিনিয়র ভাইয়া একটা। নিজের করা প্রশ্নের তের সহজ সরল স্বীকারোক্তিতে বিরক্তিটা যেন আরও বাড়ে জংকুকের। রাগে চোয়াল শক্ত হয়ে আসে। তে আসলেই কি এতটা সহজ সরল নাকি জংকুকের সামনে নিজেকে সহজ সরল তুলে ধরে সেটা বুঝতে পারছে না জংকুক। গাঢ় সন্দেহের দৃষ্টি তের দিকে ফেলে শক্ত গলায় বলে উঠল, হাতে থাকা জিনিসগুলো দাও আমাকে। জংকুকের কথা অনুযায়ী বাধ্য মেয়ের মতো হাতে থাকা চকলেট কার্ডগুলো তুলে দেয় জংকুকের হাতে। জংকুকের হাতে থাকা ছুরিটি গাড়ির উপর রেখে হাত বাড়িয়ে তের হাত থেকে সেগুলো নেয়। চকলেটগুলো এক পলক দেখে নিয়ে দৃষ্টি স্থির করে লাল গোল্ডেন সংমিশ্রণে বড় দুটো কার্ডের দিকে। হাতের ভাঁজে রেখে কার্ডগুলো উল্টিয়ে চোখ বুলায় কার্ডের ভিতরে লেখা প্রেমপত্রের দিকে জংকুক। তীক্ষ্ণ দৃষ্টিতে সেকেন্ড দশেক সে প্রেমপত্রের চোখ স্থির করে মুহূর্তে হাত ছেড়ে ইউনোকে ডেকে বলে ওঠে জংকুক, ইউনো, সাবান পানি, টাওয়াল, স্যাভলন, স্যানিটাইজার সবকিছু দুই মিনিটের মধ্যে চাই আমার। Do it fast. জংকুকের এভাবে চিৎকার করার মুহূর্তে কেঁপে উঠে তে। ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকে জংকুকের সামনে। জংকুকের দিকে তাকিয়ে জংকুক এই মুহূর্তে কেন রেগে আছে এটার মানে বুঝতে পারে না তে। আবারও মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ে জংকুকের সামনে। অপরাধীর ন্যায় ধীরে গলায় বলল, আমি দাদি যাব ভাইয়া। উত্তর করল না জংকুক। তে জংকুকের উত্তর না পেয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে জংকুকের সামনে ভয়ে সিটিয়ে। জংকুকের কথা অনুযায়ী দুই মিনিটের মধ্যে সবকিছু নিয়ে হাজির হয় ইউনো। সার্ভেন্ট দিয়ে একে একে সবকিছু আনিয়ে রাখে জংকুকের সামনে। জংকুকের দৃষ্টি অনল তের দিকে, চোখ মুখ শক্ত করে তাকিয়ে আছে। হাত বাড়িয়ে ইউনোর দিকে চকলেট ও কার্ডগুলো দিতে দিতে ভরাট গলায় বলে উঠল, ইউনো, চিঠিগুলো রাখতো, রাত জেগে চিঠিগুলো পড়তে হবে আমায়। চিঠিতে কোনো প্রকার ভুল আছে কিনা সেটা যাচাই তো বিশেষ প্রয়োজন আছে, তাই না? ভুলভাল চিঠিতে তো আর প্রেম নিবেদন হয় না। তাই চিঠি ও চিঠির মালিককে সহ বাজিয়ে সংশোধন করে তারপর না হয় তোর ম্যাডামকে দেওয়া যাবে এই প্রেম নিবেদনের চিঠিখানা। ততক্ষণ না হয় আমার কাছেই থাকুক। জংকুকের কথার মানে বুঝতে পেরে মুহূর্তে ইউনো বলে উঠল, জি ভাই, হয়ে যাবে। কথাগুলো বলেই ইউনো প্রস্থান করে সেখান থেকে দ্রুততার ন্যায়। জংকুক দক্ষ হাতে সাথে সাথে তে ডান হাতটা টেনে সাবান স্যাভলন মিশ্রিত ঠান্ডা পানিতে চুবিয়ে চেপে ধরে শক্ত করে। জংকুকের আকস্মিক ঘটনায় তে ভরকে গিয়ে তাল সামলাতে না পেরে সাথে সাথেই বসে পড়ে নিচে। নিজের বাম হাতে জংকুকের এক হাত খামচি দিয়ে ধরে ব্যথায় কুঁকড়ে উঠে বলল, ভাইয়া, আমি ব্যথা পাচ্ছি তো, ছাড়ুন আমাকে। কথাগুলো কানে ঢুকলো না জংকুকের। জংকুক নির্মলতার ন্যায় শক্ত হাতে জোরে ঘষা মাজা করে তের হাতটি পরিষ্কার করতে থাকে। দলা বেঁধে জীবাণু সব তের হাতে লাগানো, যেটা জংকুক এই মুহূর্তে ঘষে ঘষে তোলার চেষ্টা করছে।
তে নরম তুলতুলে হাতটি জংকুকের শক্ত হাতের বন্ধনে পড়ে লাল টকটকে আবরণের ধারণ করেছে। একটা সময় তে ব্যথায় কাতর হয়ে ভয়ে ঠোঁট ফুলিয়ে কেঁদে ওঠে জংকুকের সামনে। তের কান্নায় বিরক্ত চোখে এক পলক দেখে নিয়ে নিজের কাজে মনোযোগী হয় জংকুক। একটা সময় নিজের কাজ শেষ করে পুনরায় তেকে টেনে আবারও দাঁড় করায়। সার্ভেন্টের হাত থেকে টাওয়াল নিয়ে তের হাতটি ভালোভাবে মুছে দিয়ে সেখানটায় জোরপূর্বক জোরে স্যানিটাইজার ঘষে দেয়। তে ব্যথায় জর্জরিত হয়ে বাম হাতে নিজের মুখ চেপে ধরে অনবরত কান্না করেই চলেছে। জংকুকের হঠাৎ রেগে যাওয়াটা তের কাছে সম্পূর্ণ নতুন, সাথে নিষ্ঠুরতম আচরণটাও। জংকুককে ঘিরে এবার তের ছোট মনে ক্ষুদ্র ক্ষুদ্র ভয়ের পাহাড় জমা হচ্ছে। জংকুককে খারাপ লোকের দরে ফেলতে চাচ্ছে, ভীষণ রকমের খারাপ লোক মনে হচ্ছে তের। জংকুক চোখ ঘুরিয়ে সার্ভেন্টকে ইশারা করে চলে যেতে বলে। জংকুকের ইশারা অনুযায়ী সার্ভেন্ট চলে যেতেই জংকুক শক্ত গলায় কাট কাট করে জানায়, লোক, আমার ব্যবহৃত টিস্যুতেও কারো স্পর্শ আমার পছন্দ নয়। সেখানে তোমার হাতে অন্য কারো স্পর্শ থাকবে সেটা মেনে নেওয়ার ছেলেও আমি নই। আজ বলছি বোঝানোর খাতিরে, কাল কিন্তু বলবো না। কাল হিতে বিপরীত কিছু ঘটবে। নিজের জিনিসগুলোর প্রতি বরাবরই সচেতন আমি। তুমি আমার জীবনের অনাকাঙ্ক্ষিত অপছন্দের মানুষ হলেও এই মুহূর্তে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমার সাথে জড়িত আছো। যতদিন না পর্যন্ত আমি তোমাকে মুক্তি দিচ্ছি ততদিন পর্যন্ত অন্য কারো ছোঁয়া তোমার শরীরে পছন্দ নয় আমার। অন্যের ব্যবহৃত জিনিস জিয়ন জংকুক ব্যবহার করে না, বরং জিয়ন জংকুকের ছুঁড়ে ফেলা জিনিস মানুষ কুড়িয়ে নেয়। তোমার ক্ষেত্রেও তাই। তোমাকে ছুঁড়ে ফেলার পর তুমি যা খুশি করতে পারো, I don't care. তোমার আঠারো বছর হলে ডিভোর্স পেয়ে যাবে তুমি। ততদিন তোমাকে সেফ রাখার দায়িত্ব আমার। আমার বউয়ের শরীরে অন্য ছেলেদের স্পর্শে থাকবে এটা চরম ইগোতে লাগে আমার। জিয়ন জংকুকের ইগোতে লাগা তার নীতির বিরুদ্ধে। ডিভোর্সের পর এক ছেলের সাথে নাকি শত ছেলের স্পর্শ নিজের শরীরে মাখবে সেটা তোমার ব্যক্তিগত ইচ্ছা, তাতে আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। কিন্তু আমার নাম জড়িত থাকা অবস্থায় অন্য কোনো কিছু মেনে নিব না আমি। Got it?